ঢাকা থেকে অনেক দূরে ময়মনসিংহ থেকেও আড়াই ঘন্টার দূরত্বে কলসিন্দুর গ্রাম গারো পাহাড়ের কৌল গেছে এখানে ভোর হয় ফুটবলের শব্দে খেটে খাওয়া মানুষের দিন শুরু হয় নৈমিত্তিক কর্মকাণ্ডে কিন্তু তাসলিমাদের সকাল শুরু হয় ভিন্নভাবে ক্লাস সেভেন এইটে পড়া তাসলিমা মারিয়া সানজিদারা এগিয়ে যেতে থাকে তাদের স্বপ্নের মধ্যে যেহেতু এটা একটা প্রত্যন্ত গ্রামের মেয়েরা ফুটবল খেলবে এই কথাটা যখন আমরা বললাম সবাইকে অনেকেই বলছে এটা আবার কেমন কথা বলেন আপনারা এটা মেয়েদের আবার কিসের ফুটবল খেলা না না এটা কেন চলবে না মায়া মানছে ফুটবল খেলবো এটা কেমন কথা

দুই সালে যখন আমরা জাতীয় পর্যায়ে গেলাম ওইভাবে আমরা হারে গেলাম তো আমি ওই খেলায় হারে গেলেও মনোবল হারাইনি আমরা যেদিন আমরা হারে গেছি পরের দিন আসছি পরের দিন থেকে আবার খুব শুরু করে দিচ্ছি এরপর প্র্যাকটিস বুঝে শুনে এলাকার তরুণ রাজীব ঢাকায় এসে ফুটবল ট্রেনিং এর ভিডিও নেট থেকে নামিয়ে নিয়ে যায় ওই প্রত্যন্ত গ্রামে চলে ফুটবলের ভিডিও টিউটোরিয়াল ঢাকায় শুরু হয় বঙ্গমাতা ফজলাত উন্নেসা স্মৃতি গোল্ড কাপের তৃতীয় আসর প্রথম দুটো আসরে হেরে গিয়েছিল তারা এবার কি পারবে তারা পরাজয়ের বৃত্ত ভাঙতে খেলা শুরু প্রথম দিকে এবং কোনো কিছু বুঝে ওঠা নাই তো আমার মেয়ে মনোবল নষ্ট হয়ে গেল তো ওরা একটু মানে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেল এভাবে রচনা করে তাদের প্রতিপক্ষকে সাহায্য করতে পারে এবং

সাধারণ মানুষ বাড়িয়ে দেয় ভালোবাসার হাত প্রস্তুতি থাকে আন্তর্জাতিক পর্যায়ে খেলার যোগ্য হয়ে ওঠার আর দেশের ভেতরে তারা জিতে চলে একের পর এক টুর্নামেন্ট দারিদ্র আছে আছে বাধা কিন্তু তারা তো থামতে শেখেনি খেলাধুলা করতে হলে অনেক ক্যালোরি লস হয় এটা যদি পুষ্টিকর খাবার দিতে পারি আমরা প্র্যাকটিস করানোর পরে তাহলে ওরা সুস্থ সবল থেকে সঠিক খেলাটা আমাদের উপহার দিতে পারবে পরের লক্ষ্য আরো যাবে বাংলাদেশ অনুদ্ধ যোগ্য দল এফসি কাপ খেলতে জাতীয় দলের দর্জন খেলোয়াড়ি এই কলসিন্দুর গ্রামে মফিস সারের শিষ্য নেপালে খেলতে যাচ্ছে তারা বাংলাদেশকে বুকে নিয়ে সারা গ্রামের গর্বের সীমা নেই কাঠমান্ডুতে কাপ শুরু হয় ভুটানকে তারা দেয় ষোলো গোল ভুটান দিতে পারেনি এক গোল ভারতের সঙ্গে ড্র যে ইরানকে বাংলাদেশ ফুটবলে কখনো হারাতে পারে না তাদেরও হারিয়ে দেয় এই মেয়েরা দুই গোলে ওই সময় নেপালে ঘটে যায় ভয়ানক কারে ভূমিকম্প। মেয়েরা চিন্তিত দেশ নিয়ে আর সারা দেশের সঙ্গে কলশিন্ডুরের মানুষ ঘুমহারা হয়ে পড়ে মেয়েদের নিয়ে। তখন আমরা অনেক हल्ला করতে যে আমরা এখানে ASCII এরকম দুর্ঘটনায় আমাদের এখানে না মরে আমরা বাংলাদেশে মায়ের কোলে গিয়ে মরতে পারি। ফুটবল দলের সদস্যরা পরে সাংবাদিকদের কাছে নেপালে ভূমিকম্পের ভয়াবহতা তুলে ধরেন এফসি অনুর্ধ চোদ্দ গার্লস রিজন্যাল চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠলেও ভূমিকম্পের কারণে নেপালের সঙ্গে ফাইনাল ম্যাচটি স্থগিত করা হয় নেপালে ফাইনাল হতে পারেনি সামনে হবে তারই প্রস্তুতি নিয়ে চলছে বদলে যাওয়া অজপারাগার একদল মেয়ে তারা তো থামতে শেখেনি তারা এগিয়ে চলে স্বপ্নের দিকে এই হার নামা নামে এদের অভিনন্দন অপরাজয় বাংলাদেশের সাধারণ মানুষের এই অগ্রযাত্রাকে প্রথম জানায় অভিবাদন